অনেক গর্ভবতী মহিলা হঠাৎ করেই ডায়াবেটিসে আক্রান্ত হন। প্লাসেন্টা থেকে উৎপন্ন কিছু হরমোন আসলে ইনসুলিনের কার্যকারিতাকে কমিয়ে দেয়, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে। আর এই ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণেই গর্ভাবস্থায় ডায়াবেটিস হয়, যেটাকে আমরা বলি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। কাদের ঝুঁকি বেশি? আপনার পরিবারে যদি কারো ডায়াবেটিস থাকে, বয়স যদি তিরিশের বেশি হয়, গর্ভবতী মা যদি স্থূল বা ওবেস হয়, এর আগে প্রেগনেন্সিতে যদি গ্লুকোজের সমস্যা থাকে এবং এর আগে যদি বাচ্চার ওজন ভূমিষ্ঠ হওয়ার সময় চার কেজির বেশি থাকে। গর্ভাবস্থায় ডায়াবেটিস হলে তার কমপ্লিকেশন কি কি হতে পারে? বাচ্চা অতিরিক্ত ওজনের হয়, বাচ্চা ডেলিভারির সময় সমস্যা দেখা দিতে পারে, অনেক সময় বাচ্চা প্রিম্যাচুরলি ভূমিষ্ঠ হয়, বাচ্চার হাইপোগ্লাইসেমিয়া বা গ্লুকোজ কমে যেতে পারে এবং পরবর্তীতে বাচ্চা এবং মা দুজনেরই ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে। সাধারণত গর্ভাবস্থায় ডায়াবেটিস হলে তার বেস্ট ট্রিটমেন্ট হলো ইনসুলিন। গর্ভাবস্থার পরে অনেক সময় এই ডায়াবেটিসটা সেরে যেতে পারে, অথবা যদি ডায়াবেটিস থেকেও যায় সেক্ষেত্রে যে খাবার ওষুধগুলো আছে সেগুলো দিয়ে থাকি।